বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় কৃষি প্রকল্প কৃষক বন্ধু নিয়ে আজকে সম্পূর্ণ তথ্য নিয়ে এসেছি। এই প্রকল্পের মাধ্যমে কিভাবে টাকা পাবেন, আবেদন করতে হবে কি ও কোথায় জমা দিবেন, সঠিক নিয়ম সবকিছু জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের দুই রকম সুবিধা দেওয়া হয়, আর্থিক সহায়তা ও মৃত্যুজনিত আর্থিক সহায়তা। সম্পূর্ণ ভিডিওটা দেখুন ও নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা। এই প্রকল্প আবেদন করতে হলে কিছু শর্ত মানতে হবে। পশ্চিমবঙ্গে স্থায়ী বাসিন্দা হতে হবে, নিজের নামে সামান্য জমি থাকতে হবে, বয়স 18 থেকে 60 বছরের মধ্যে হতে হবে, কৃষিকাজে যুক্ত থাকতে হবে, নিজের নামে খতিয়ান বা পর্চা থাকতে হবে। ফর্ম ফিল আপ করার জন্য যা যা ডকুমেন্টস প্রয়োজন হবে: আধার কার্ড, ভোটের ফটো, জমির record, bank account details, passport size ছবি ও মোবাইল নাম্বার একটি। ফর্ম ফিল আপ করার ধাপগুলো হলো: প্রথমে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যান, আবেদন ফর্ম ডাউনলোড করুন বা অফিস থেকে সংগ্রহ করুন। আপনার সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করুন, প্রয়োজনীয় ডকুমেন্ট সংযুক্ত করুন ও ফর্ম জমা দিন স্থানীয় ব্লক অফিস বা কৃষি অফিসে। এছাড়াও দুয়ারে ক্যাম্প বা পাড়ায় সমাধান ক্যাম্পে গিয়ে জমা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার পর যাচাই শেষে আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। তাই দেরি না করে আজই আবেদন করুন। আর ভিডিওটি উপকার হলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।